কেমন আছো বন্ধুরা? আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো। আমি বর্ণা নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আসলে কিছুদিন ধরে কোনো ভিডিও সেভাবে বানাতে পারতেছি না বৃষ্টির কারণে, মানে কোনো ভিডিও বানাতে পারতেছি না ভালো করে। তাই ভাবলাম আজকে তোমাদের একটু মানে আমাদের গ্রামের বাড়ির পরিবেশটা একটু কিছু কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, যাতে মানে দেখলে তোমাদের মনটা একটু ভালো হয়ে যায়। তো যদি তোমাদের কাছে আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট মানে করে দিও, আর অবশ্যই একটু মানে সবাই একটু পাশে থেকে একটু ভালোবাসা সাপোর্ট করে দিও। দেখো এইখানে হচ্ছে আমাদের না এটা একটা ফুল গাছ, এটাকে আমরা বলি সাদা ফুল গাছ। তোমরা তোমাদের ওখানে কে কি ফুল গাছ বলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। অবশ্য ওই যে ফুল দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবে। আমাদের বাড়িটা না চারিদিক শুধু মানে সবুজ আর সবুজ, ধুধু মানে খালি সবুজ। দেখো ওইটা একটা সাদা ফুল আর এইটা হচ্ছে একটা অন্য একটা, দুই আমাদের বাড়িতে দুই ধরনের সাদা ফুল গাছ আছে। দেখো তোমরা এই ফুলকে কি ফুল বলো আমাকে একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। দেখো এখানে না একটা কামরাঙ্গা গাছ আছে, আর হচ্ছে এখন হয়তো কামরাঙ্গা দেখা যাবে না, একটু মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে তো, তো কামরাঙ্গা দেখা যাচ্ছে না। আর আমার আমাদের এখানে না চারিপাশে শুধু সুবরি গাছ আর সুবরি গাছ। দেখো তেঁতুল গাছে কিন্তু তেঁতুল হয়েছে, কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না। আর এগুলোকে তোমরা কি কচু বলো আমাকে একটু সবাই দয়া করে কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কিন্তু সবাই আমরা মান কচু বলি, তোমরা কে কি কচু বলো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যেও তো। আর দেখো মানে কাঁঠাল গাছ, আর এখন তো আর কাঁঠাল নাই তাই তোমাদের দেখাতে পারতেছি না। এখানে কয়েকটা আম গাছও আছে। এই আমাদের এই গাছটার আম না অনেক সুন্দর, সেই সেই সুন্দর আম গাছ। এখানেও কয়েকটা আম গাছ আছে, আর ওখানে একটা শিউলি ফুল গাছ আছে। এখন দুই একটা শিউলি ফুল ফোটে, সকালবেলা দেখি কি যে শিউলি ফুল পড়ছে। আর দেখো চারিপাশে তুমি যেদিকে তাকাবা সেদিক শুধু সবুজ আর হচ্ছে কি যেন সুপারি গাছ আর সুপারি গাছ। আর এখন তো সুপারি গাছের সময়, দেখো সব গাছে শুধু সুপারি আর সুপারি, সব গাছে শুধু সুপারি। আর আকাশটা কত সুন্দর দেখাচ্ছে বলো তো দেখি, হায় সেই সুন্দর দেখাচ্ছে আকাশটা। এটা দেখছো আমাদের মন্দির, আসলে বৃষ্টি হয়েছে তো তাই এরকম অবস্থা। আর এইটা না আমি একটা ফুল গাছ ভেবে এই গাছটা লাগাইছিলাম, কিন্তু আমি বাড়ি থাকি না তো তাই এই গাছটাতে আমি কখনো ফুল ফুটতেই দেখিনি। তোমরা কি এই গাছটাকে চেনো একটু আমাকে কমেন্ট করে জানাবে তো। আর এই দেখো এইটা কিন্তু এক ধরনের কচু গাছ, এটা শুধু সৌন্দর্যের কচু গাছ। এখানে একটা মানে মন্দিরের পাশে একটা তুলসী গাছ, আর এখানে একটা এই যে আরো একটা ফুল গাছ। দেখো মন্দিরে, এই যে আমার মন্দিরে ঠাকুর, সকালবেলা পুজো দিয়েছিলাম, আবার সন্ধ্যার সময় দিব।
চলো তোমাদের আমাদের পুকুরটা একটু ঘুরে দেখায়। দেখো এখানে আমাদের একটা লেবু গাছ আছে, কিন্তু এখন তো আমার তো লেবু টেবু হয়নি কিছুই। আর কচু গাছ ভালোই আছে, যেদিকে যাবো সেদিকে। দেখো কলটা, এখানেও আমাদের একটা নারকেল গাছ। আচ্ছা, এখন আমরা যাব পুকুরে। আর এখন তো তালের সময় না, গাছে সে তাল গাছ হচ্ছে একটু দূরে, তারপর আমার শাশুড়ির দেহি তাল প্রতিদিন সকালে টহাতেছে। দেখো এটা আমাদের পুকুর আর আমাদের গাছের জাম্বুরা। তোমরা কে কে খাবে? খাইলে চলে আসো আমাদের বাড়ি। আর দেখো চালতে গাছে ওই যে ছোটো ছোটো কেবল চালতে হচ্ছে, তোমরা কি বুঝতে পারছো? এগুলো চালতে। আর দুইটা আমাদের সলম গাছ, কিন্তু একটা গাছে কয়টা সলম আছে? ওই তিন চারটের মতো সলম আছে। ওই ছিল কিন্তু বিশটের মতো, তারপর সব পড়তে পড়তে তিন চারটের মতো সলম আছে। আর এখানে যে আমাদের সেই কাঁঠাল গাছটা, এখানে একটা কাঁঠাল হয়ে গেছিলো, কিন্তু সে কাঁঠালটা না বৃষ্টির কারণে কাটছি, কাটিয়ে পরে গোছ ঢুকে পাকছে, কিন্তু কাঁঠালটা আমি খাইনি, বাড়ির সবাই খাইছিল মোটামুটি। আর ওইখানে দেখো গাছে একখান কলা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে আমার বাড়ির পরিবেশটা তোমাদের কাছে কেমন লাগলো। দেখো এগুলো হচ্ছে আমরা বলি একে পিওলি, সেটা তোমরা কে কি বলো একটু সবাই কমেন্ট করে আমাকে জানাবে তো। আসলে কি বলো তো, আমার বাড়ি না চারিপাশে শুধু সবুজ আর সবুজ আর সবুজ। দেখো এখানে না মা গা মানে তাল পরে টহায় টহায় এনে এখানে রাখছে। আসলে আমাদের বাড়ি কেউ তাল খায় না তো, শুধুই তালের আঠিগুলো মানে তাল তালের আঠি খাবে, এই জন্য মা এখানে এনে রাখছে যা তালের আঠি খাবে দেখে। আর দেখো দেখো শুধু দেখো আর দেখো, যেদিকে তাকাবে শুধু সুপারি গাছ।